Good bye.
এই যে কি এনেছি দেখো
ওই দেখো
বাবা, মনি সোনাদের জন্য কত জিনিস
তোমাদের জন্যে,
খেলনা।
এনেছে, কত গিফট।
কত কি এনেছি। আর একটা
বার্থডে
পটি নিলাম, এটা সূর্যের জন্য।
সামনে সামনে সোনাদের জন্মদিন আসছে, তার আগে থেকেই গিফট পেতে শুরু করেছে সোনারা।
এই যে বসো, এখানে বসে বসে খাবে, এখানে বসে পড়ো।
অলরেডি অনেকগুলো গিফট সোনারা পাচ্ছে।
হ্যাঁ দেখি, এই এই দাদু খাবে আর এখানে বসে থাকবা।
আর এগুলোও হচ্ছে বার্থডে গিফট।
হ্যাঁ
ছোটোর থেকে মনি যে কত এরকম জিনিস ওদের কিনে দিল।
এই যে দুজনার দুটো বল, দাঁড়াও খুলে দিই,
আর এই বল তো বাবা, বল তো মানে দুদিন অন্তর অন্তর কিনতে হয়।
কেটে দেবো বল,
বল কোথায় যে হারিয়ে ফেলে, কি ছোট বল কি বড় বল, সব কোথায় যে হারিয়ে ফেলে দুদিন খেলে তার ঠিক নেই।
দাঁড়াও কেটে দেবো, কেটে।
বাবা, রাজসোনা কোথায় বসেছো? ও কি সুন্দর চেয়ার।
এখানে একটা ব্লেড ছিল, দাঁড়া আমি কেটে নিয়ে আসি, এটা হবে না, আমি কেটে নিয়ে আসি।
আজকে একটাই চেয়ার ছিল, তাই রাজসোনা বা সূর্য সোনা যেই হোক বসবে, আর একটাও নেওয়া হবে ওদের জন্য।
যাও যাও আমি কেটে নিয়ে আসছি, যাও যাও।
আর আর একজনের বল পছন্দ, বল আনতে গেছে। কই বল নিয়ে আসছে মনি? আচ্ছা দাঁড়াও। বাবা পা নাচাচ্ছে, কি আনন্দ। একটু দাদাকে বসতে দে একবার। মানে আয় তুই একবার বস, আয়।
লাই
সৌর্য আসো,
লাই ওখানে পাশে দেখাচ্ছে, পাশে জায়গা
পাশে জায়গা নেই বাবা। আর একটা নেওয়া হবে তখন দুজন বসবে। একটু দাদাকে বসতে দাও, তারপরে আবার বসবে তুমি।
একটু
হুম, এই তো গুড বয়, খুব ভালো ছেলে রাজসোনা।
আবার করে
আর এই একটা সোনাদের প্রোডাক্ট এসছে।
পার্সেল এলো?
হ্যাঁ
ও,
তোমাদের দুজনা,
সোনাদের বার্থডে গিফট মানে একটার পর একটা আসতে শুরু করে দিয়েছে।
এই যে তোমার একটা, তোমার একটা, এই নাও। এই যে এই যে সূর্য এদিকে আসো, যা যা চলে গেছে, এদিকে আসো।
নিচে চলে গেল? দাঁড়াও এনে দিচ্ছি, নাও।
আর দিচ্ছে মা,
এই তো এই তো নাও। হুম,
আসো।
সৌর্যর বল খুব ফেভারিট।
এই সূর্য এদিকে আসো সোনা, এখানে বসে তো, যা বাস।
আমি শুয়ে পড়ি।
এই যে তোমাদের আর একটা জিনিস এসছে দেখো। কি
ওদিকে কি এসছে দেখো, দুজনার দুটো পেস,
আগের দিনকে সোনাদের জন্য ব্রাশ অর্ডার দেওয়া হয়েছিল, ব্রাশ এসেছিল দুটো, আর আজকে দুজনের দুটো পেস্ট এসছে।
ব্রাশ এসছে, আর তোমার একটা, এই নাও,
আর body oil, shampoo, body wash,
দাও এই বালতির মধ্যে রেখে দাও, এর মধ্যে রাখবা।
lotion, face cream সবই এসছে।
বল রাখবে না, বল রাখবে না।
আসো এদিকে আসো পাপান, বল খেলছো? কি হয়েছে হাতে?
কামড়ে দিয়েছে আবার, কামড়ে দিয়েছে।
ভাই কামড়েছে?
শার্ট করে দে, শার্ট করে দে।
ষাট ষাট ষাট।
ওই এসির ইয়ের মধ্যে হাত ঢুকিয়েছিল।
পাপান আসো, পাপান আসো।
এই আমি খাবার নিয়ে আসি, মুড়ি ঘুগনি, ঘুগনি মুড়ি,
সোনাদের তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে।
চামচ নিয়ে এসো, চামচ।
কলা, দুধ।
সোনারা রুটি, কলা, দুধ, নাড়ু,
এই মুড়ির কৌটোটা নিয়ে আসতে হবে। তুমি পারবা?
কে
আমায় যেতে হবে।
কেক সব খেয়েছে।
দেখছি পারবো কিনা।
এখন আবার ঘুগনি মুড়িও খাবে।
আজকেও ছোট ভ্যান।
এই যে আমাদের Sourjya সোনা কোথায় বসেছে দেখো। তুমি এটাই বসবে? আচ্ছা আচ্ছা দিচ্ছি, বসো বসো। হ্যাঁ এখানে বসো, এরম ভাবে বসো। এই কি সুন্দর, এটা দেবো? মুখে দেয় না। পাপান টাটা করে দাও, টাটা করে দাও তো। ওরে বাবা, পা দিয়ে দিয়ে শট মারছে রাজসোনা। বাহ, ভেরি গুড। যাও তুমিও খেলো ওদিকে।